সবাই শুধু চাইনিজ, জাপানিজ, ইতালিয়ান, কোরিয়ান এইসব রেসিপির পেছনে পড়ে থাকে, তাহলে আমাদের বাঙালির যে ঘরোয়া রান্নাবান্না এগুলো কে দেখবে বলুন তো? আজকে কিন্তু আমি ঘরোয়া রান্নাবান্নায় নিয়ে চলে এসেছি। আজকে আমাদের দুপুরে রান্না করেছি হলো এই যে মাছের পেটা, পেটা দিয়ে হলো বেগুন। এটা কার কার পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবেন। ঘরোয়া রান্নাবান্না আর দৈনন্দিন জীবনের কিছু সুন্দর সুন্দর মুহূর্ত পেতে অবশ্যই পেজটির পাশে থাকবেন। অনেকেই ইতিমধ্যে আমাদের সাথে যুক্ত হয়েছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এরপরে মাছের পেটাটা রান্না করার জন্য পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি, দুইটা এলাচ দিয়ে দিয়েছি, আর পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, আর দুইটা কাঁচামরিচও দিয়ে দিয়েছি। এগুলো দিয়ে খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এরপরে রসুন বাটা আর জিরা বাটা অ্যাড করে দিয়েছি, আর গুঁড়ো মশলার মধ্যে দিয়েছি হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, আর সাথে থাকছে পরিমাণ মতো লবণ। মশলাগুলো একটু পানি দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। কষানোর পর কিন্তু এখানে দিয়ে দিলাম হলো মাছের পেটা। মাছের পেটাটা কিন্তু খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। মাছের পেটা বলতে কিন্তু মাছের কলিজাও থাকে এটার মধ্যে, আবার একটা বেলুনের মতো কি থাকে সেটাও কিন্তু, সেগুলো এরকম ছোট ছোট করে টুকরা করে কেটে নেওয়া হয়েছে। এখন এগুলো কিন্তু খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। আপনারা খেয়াল করলে দেখতে পাবেন যে মাছের পেটা রান্না করার জন্য আমি কিন্তু খুবই কম পরিমাণে তেল দিয়েছি, এরপরে কত তেল উঠেছে দেখুন তো। এরপর এখানে কিন্তু আমি এখানে বেগুন কেটে রেখেছিলাম, বেগুনগুলো খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার বেগুনগুলো অ্যাড করে দিলাম। খুব ভালোভাবে কষানোর পরেই কিন্তু বেগুনগুলো অ্যাড করতে হবে। এরপরে এই বেগুনটা ভাজা ভাজা করে নিতে হবে। বেগুন রান্না করলে কিন্তু খুবই আলতো হাতে নাড়তে হয়, তা না হলে বেগুনের ভর্তা হয়ে যাবে। আমি কিন্তু আগে বেগুন রান্না করতে পারতাম না, বেগুন রান্না করলে বেগুন ভেঙে যেত। আমার জামাই জানার তো খুবই পছন্দ এই বেগুন। বেগুন যেভাবে রান্না করে দেয় না কেন সে খুবই পছন্দ করে। বেগুন যদি তাকে সিদ্ধ করে দেওয়া হয় সেটাও তার খুবই পছন্দ। কিন্তু আমি আবার বেগুন বেশি খেতে পারি না, আমার অ্যালার্জি প্রবলেম হয়। মনে হচ্ছিল লবণ একটু কম হয়েছে, তাই কিন্তু এখানে আরো একটু লবণ অ্যাড করে দিচ্ছি। আর আপনারা কিন্তু অবশ্যই জানাবেন যে মাছের পেটা আপনারা খান কিনা, আর মাছের পেটা খেলেও আপনারা কিভাবে রান্না করবেন সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। রান্নার শেষ পর্যায়ে কিন্তু অবশ্যই জিরা গুঁড়ো অ্যাড করতে হবে। আমি সেই ভিডিওটা স্কিপ করে গিয়েছি, সরি ফর that. লাস্টের দিকে কিন্তু আমি 2-3টা কাঁচামরিচও ফালি করে দিয়ে দিয়েছি, এতে সেন্টটা খুবই ভালো আসবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি like দিয়ে দিবেন। আজ এখানেই বিদায় নিচ্ছি, অবশ্যই দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ সবাইকে।